দ্বিজেন্দ্র রায়ের যে গানগুলো, সেই গানগুলো সম্পর্কে বলি, তার লেখা প্রচুর গান রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রসিদ্ধ গান হলো বঙ্গ আমার জননী আমার এবং ধনধান্যে পুষ্পে ভরা। দেখো, এতজন গীতিকার রয়েছে, প্রত্যেকের এত এত গান কিন্তু মনে রাখা সম্ভব নয়, যার কারণে সবচেয়ে প্রসিদ্ধ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, সেই গানগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো দ্বিজেন্দ্র রায় সম্পর্কে আলোচনার ক্ষেত্রে এই দুটো গান তোমরা কিন্তু মনে রাখবে। একটি হলো বঙ্গ আমার জননী আমার এবং আরেকটি গান খুবই গুরুত্বপূর্ণ ধনধান্যে পুষ্পে ভরা। এই দুটো গান খুব ভালোভাবে মনে রাখবে। তো এই ছিল সংক্ষিপ্ত দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে গানের যে ধারায় তার অবদান সেই সম্পর্কে আলোচনা। এরপরে আমরা জানব কার সম্পর্কে, কান্তগীতি অর্থাৎ রজনীকান্ত সেন সম্পর্কে। তাহলে